আমার খবর আছে যে নসাদ বেশি চালাকি করছে যদি নসাদ এই ভুল করে তাহলে নসাদ কে কিভাবে হারাবো নসাদ ঠিক টের পেয়ে যাবে তৃণমূলের সাপোর্ট পেলেও নসাদ আর দ্বিতীয়বারের জন্য এমএলএ হবে না একদম ঠিক এটুকু বলে উনি এই যে বড় বড় মিথ্যা কথা বলছে দাঁড়িয়ে রেখে আর মাথায় টুপি দিয়ে ব্যান্ড হয়ে গেছে হুমায়ুন কবির বাংলার ভোটারদের কাছে আমি করছি না নসাদ করছে গোপনে কার সাথে মিটিং করছে সব খবর হুমায়ুন কবিরের কাছে আছে সময় আসলে ওপেন করে দেবো যে লোকটা নবী সাহেবের উন্নত রেখেছে মুখে রাজনীতির বিধায়ক হয়েছে দলের চেয়ারম্যান হয়েছে যে রাত্রি বারোটা থেকে আড়াইটা পর্যন্ত আমার সাথে মিটিং করে তারপরে যে বলে যে আমার সাথে কোনো কথা হয়নি সে আবার রাজনীতির নেতা কিসে এই ধরনের বিচারচারিতা মমতা ব্যানার্জি করতে পারে নসাদ করতে পারে হুমায়ুন কবির কোনদিন করবে না টিএমসির কাছে দর বাড়াচ্ছে ওই দিন দেখা করেন আমার কোনো দুঃখ হয়নি আমি তো দেখা করার জন্য যাইনি আমি ওইখানে বাড়ির পাশে ইব্রাহিম সিদ্দিকের কাছে গেছি তাই সেই জন্য বাড়িতে গেছি হয়নি কিছু ভাবনা যদি নসাদ যদি আমাকে কোথাও ডাকে চলে যাবো আমার কোনো ইগো নাই কাউকে আহমান জানাবো না বিরাট বড় খেলোয়াড় হয়ে গেছে বিরাট বড় খেলোয়াড় একদম আমার কোনো ব্যাপার না হয় ছক্কা মারবো আর না কাউকে আহ জানাবো না যদি বিজেপি কে ক্ষমতায় আসতে না দেওয়ার জন্য কোন দলের সদিচ্ছা থাকে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতাচ্যুত করার সদিচ্ছা যদি কোন রাজনৈতিক দলের থাকে তিনি আমাকে আলিম উদ্দিন স্ট্রিটে ডাকলেও চলে যাব আমার কোনো নাই কেউ যদি যদি আমাকে কোথাও ডাকে নাই কিন্তু আমার কাছে খবর আছে যে বেশি চালাকি করছে সে আমার সঙ্গেও পাশাপাশি টি এম সির সাথেও সিট শেয়ারিং করার জন্য বসছে তো বসতে দিন যদি ন এই ভুল করে তাহলে নসাদ কে ভাঙড়ে কিভাবে হারাবো ন ঠিক টের পেয়ে যাবে তৃণমূলের সাপোর্ট পেলেও

দিন এতদিন তৃণমূলের প্রশাসনের কাছে দু দুবার অ্যারেস্ট হয়েছে নসাদকে ভোট দেওয়ার অপরাধে কিছু না হলে ভাঙড়ের একশোটা ফ্যামিলি মিথ্যা কেসে আসামি হয়ে আছে সেই লোকরা কালকেও আমার সাথে ওই একটা জায়গাতে পঞ্চাশটা ছেলে দেখা করেছে আজকে আবার একশোটা ছেলে দেখা করবে বলছে যদি এটা করে এটা যে কিভাবে হারাবো আপনি শুধু আমাদের একটু সাপোর্ট দিয়ে নালাম ভাই ওয়েট করো কারোর জন্য কিছু খবর থাকলেও আপনাকে বলবো না আপনি শুধু ওয়েট করেন পয়লা ফেব্রুয়ারির জন্য বললাম তো ওটা বলবো না বলবো না বলছি তো আপনাকে কথা বলেছে কিনা ও তো দাড়ি রেখেছে আমি দাড়ি রাখিনি টুপি মাথায় দিয়ে রাখে একবার জিজ্ঞেস করেন না যে তুমি হক কথা বলো কিসের ভয় যে লোকটা নবী সাহেবের চৌন্নত রেখেছে মুখে রাজনীতির বিধায়ক হয়েছে দলের চেয়ারম্যান হয়েছে যে রাত্রি বারোটা থেকে আড়াইটা পর্যন্ত আমার সাথে মিটিং করে তারপরে যে বলে যে আমার সাথে কোনো কথা হয়নি তো সে আবার রাজনীতির নেতা কিসের এই ধরনের দ্বিতাচারিতা মমতা ব্যানার্জী করতে পারে নওশাদ করতে পারে হুমায়ুন কবির কোনোদিন করবে না হুমায়ুন কবির হ্যাঁ কে হ্যাঁ বলতে জানে না কে না বলতে জানে তাতে কিছু পরোয়াদ নেই

হুমায়ুন কবির কাছে যাব না যদি আমাকে কুড়িটা সিট দিয়ে দাও কুড়িটা সিট লেট না কাকে কুড়িটা প্রার্থী দিবে তারপরে কটা জিতবে আর পাঁচটা না কটা প্রার্থী দিয়ে তো একটা জিতে ছিল তো যাক না পচা আলুতে যদি বস্তায় ঢুকে তো সব আলু পচে যায় তেমনি ও আবার পচে যাবে ভাঙ্গলের বিধায়ক হওয়ার দ্বিতীয়বারের জন্য স্বপ্ন পর ভাঙো হয়ে যাবে না কিছু উল্লেখ না হয়নি স্বয়ংজন্য হয়েছে তিনি যা বলেছেন আমি সেটা এগ্রি করেছিলাম তারপরে তিনি যে নাটকবাজি করছেন তিনি যে বড় বড় কথা বলছেন কিছু সাংবাদিক বন্ধুকে উনি ওই দিন দেখা করেনে আমার কোনো দুঃখ হয়নি আমি তো দেখা করার জন্য যাইনি আমি ওখানে বাড়ির কাছে ইব্রাহিম সিদ্দিকীর কাছে কিছু পায় আসার জন্য বাড়িতে গেছি হয়নি কিছু না উনি বলছে ওনাকে নাকি অ্যাপ্লিকেশন করতে হবে উনি বিমান বসকে অ্যাপ্লিকেশন করছে হাতে পায়ে ধরে বেড়াচ্ছে হুমায়ুন কবিরের আজকের দিনে যা ভোট পার্সেন্টেজ আছে ব্যান্ড হয়ে গেছে হুমায়ুন কবির বাংলার ভোটারদের কাছে আমি কাউকে যাদের তিন পার্সেন্ট ভোট আছে তাদের কাছে আমি অ্যাপ্লিকেশন ডালবো যে আমার সাথে জোট করেন কোনো দরকার করে না হুমায়ুন কবির হারানোর কিছু নেই হুমায়ুন কবির ওপেন টু ওয়াল ছক্কা মারবেন বোল্ড হয়ে বাড়ি ঢুকে যাবে

মমতারও পার্লে আসুক না বেলডাঙ্গাতে তো ওরাই ফর্টি টু পার্সেন্ট হিন্দু ভোটার আছে ফিফটি এইট পার্সেন্ট মুসলিম ভোটার তাহলে সেখানে হিন্দু হিন্দু করছে শুভেন্দু যাক